কফিনে মোড়া একটি মরদেহ কবরে শোয়ানো, আশেপাশে কিলবিল করছে কয়েকটি সাপ। ভিকি জাহেদের নতুন নাটক খোয়াবনামার পোস্টার মুক্তির পর থেকে শোরগোল পড়ে যায় নেট দুনিয়ায়। অনেকে ভেবেছিলেন এআই প্রযুক্তি ব্যবহার করে হয়তো এটি তৈরি করা হয়েছে। তবে গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নাটকের অভিনেতা তৌসিফ মাহবুব ও পরিচালক ভিকি জাহেদ জানিয়েছেন, সত্যি সত্যি সাপ নিয়ে শুটিং করেছেন তারা। পোস্টারে দেখা গেছে কবরের মতো বানানো গর্তে শুয়ে আছেন তৌসিফ মাহবুব, তার শরীরের উপর ছড়িয়ে আছে সাপ। পোস্টারটি শেয়ার করে ভিকি লিখেছেন, প্রেম ও যুদ্ধ কখনো পরিকল্পনা মাফিক হয় না। তৌসিফ জানালেন, এই নাটকের জন্য তার শরীরের উপর ছেড়ে দেওয়া হয়েছিল জ্যান্ত সাপ।